নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, অনেকেই কিন্তু কমেন্ট করছেন যে দাদা সংগঠক শিক্ষকদের আপডেট তো দিন দিন, মানে বারবারই কিন্তু কমেন্ট আসছে। তো সেই হিসেবে দেখুন, সংগঠক শিক্ষকদের আপডেট বলতে এখন একটু থমকে গিয়েছে। তার কারণ হিসেবে যেটা জানতে পেরেছি যে 1977 সাল পর্যন্ত যাদের ডেট অফ বার্থ তাদের মোটামুটি সব কিছু ঠিকঠাক হয়েই রয়েছে, কিন্তু কিছু পিছন থেকে কিছু আন্ডার এজগুলো এগুলোর জন্য কাজটা এখনও ডিলে হচ্ছে। এবং যাদের একদমই বয়স হয়ে গিয়েছে, প্রায় রিটায়ার্ডের মতন জায়গায় পৌঁছে গিয়েছেন, তাদেরও বিষয় নিয়ে কিছু সমস্যা হচ্ছে। এই কারণের জন্য বিষয়টা এখন একটু ডিলে হয়ে রয়েছে, এইরকমই একটা খবর পাচ্ছি। তবে প্রকৃত খবরটা কিন্তু এখনও পর্যন্ত আসছে না যে কবে হবে না হবে। হ্যাঁ, একদিন কমেন্ট একটা করেছিল যে 84 সাল হলে 95রা টেনে ধরছে, 77 হলে 84রা টেনে ধরছে, এইরকম কিন্তু একটা ভাষা ভাষা আকার ইঙ্গিতে খবর পাওয়া যাচ্ছে, যে কারণের জন্য বিষয়টা এখনও পর্যন্ত ডিলে হয়ে রয়েছে বলে বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাচ্ছি। তাই সেটাই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে এই মুহূর্তে আপাতত আমার কাছে কোনো রকম খবরের আপডেট নেই। কিন্তু যদি একটা ভিডিও করা যায়, বা অনেকেই বলছে দাদা একটা খবর অন্তত দিন, যে যেখানে অনেকেই কমেন্ট করবে যে কী খবর আলটিমেট রয়েছে না রয়েছে, তাহলে অনেকেই সেটা জানতে পারে। যাই হোক, এই ভিডিওটা দিলাম, কমেন্টে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ চ্যানেল বেঙ্গলি আমি বিশ্বজিৎ, আমার কাছে এই মুহূর্তে আপডেট তেমন কিছু পাওয়া যাচ্ছে না, পাচ্ছি না। আমি বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিচ্ছি। যদি আপনাদের কারো কাছে খবর থেকে থাকে কোন ডিস্ট্রিক্ট, একটুখানি লিখে কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো অনেকেরই উপকার হবে। যেহেতু ভিডিওটার হয়তো 4-5 হাজার ভিউজ হবে, মানুষ দেখবে, তো অনেকেরই উপকার হবে। তো সেই কারণের জন্য আজকে আপনাদের সামনে আসা সরাসরি। যদি খবর পাই অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই মুহূর্তে আপডেট তেমন কিছু নেই, এটাই কারণ। আর যাই হোক, পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।